প্রতিবাদের কণ্ঠরোধ যেন এবঙ্গের দস্তুর। নাগেরবাজারের ঘটনাও তার অন্যথা নয়। উৎসবের মাঝে নাগরিক সমাজের প্রতিবাদে বাদ সাধছে খোদ পুজো কমিটি। অভিযোগ, বাগুইআটি প্রতিবাদী মঞ্চের তরফে দক্ষিণপাড়া রাস্তার পাশের একটি পুজো মণ্ডপের সামনে আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে আওয়াজ তুলতেই চড়াও হয় পুজো কমিটির সদস্যরা। প্রতিবাদে বাধা দিয়ে বাড়িয়ে দেওয়া হয় সাউন্ড বক্সের আওয়াজ। বেশ কয়েকজন পুজো কমিটির সদস্য এসে রীতিমতো গালিগালাজ করে বাগুইআটি প্রতিবাদী মঞ্চের সদস্যদের। মহিলাদের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে পুজো কমিটির বিরুদ্ধে।
আমরা প্রতিবাদ করতে এসেছি, প্রতিবাদ করব, তখন পেছন থেকে আমার ঘাড় ধরে ব্যাক সাইডে এমন ভাবে ফেলা হয়, আমার পিঠেও লেগে, আমার কানে এই জায়গাটা জোরে পেছন থেকে চড় মারা হয়, প্রচন্ড জোরে, আমার কানের ভেতর পর্যন্ত।
তারা হঠাৎ করে ধাক্কা দিতে শুরু করে, এলো পাথারি মারে। আমাদের এক ভাইয়ের কান ফেটে গেছে প্রায়। আমাকে বলছে গালাগালি দিয়ে যেটা তোর বাবার রাস্তা না, বলছে তুই আরেকবার ফোন বার কর, তোর ফোন ভেঙে দেবো।
পুজো কমিটির সদস্যদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবিতে কার্যত থানার সামনে এদিন ক্ষোভ উগরে দেয় বাগুইআটি প্রতিবাদী মঞ্চের আক্রান্ত সদস্যরা। যদিও প্রতিবাদীদের অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত পুজো কমিটি।
স্লোগান শাউটিং করে সেটা শেষ করে বাচ্চাগুলো যখন ধারে গেছিল, ওদের ঠেলতে ঠেলতে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওদের ধাক্কা দিল অকারণ। ওরা তো কোথায় থাকে আপনি জানেন না, কিন্তু আপনি এখানে থাকেন। তো মানে স্বভাবতই, হ্যাঁ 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 একরকম থ্রেটই, না আমার।
আপনাকে কি করলো? হুম, থ্রেট করলো, থ্রেট কালচার।
আমরা বলেছি তোমরা নিশ্চয়ই প্রতিবাদ করবে, গণতান্ত্রিক অধিকার তোমাদের আছে, তোমরা সাইডে গিয়ে করো। চৌরাস্তা মিথ্যা করলে পুরো রাস্তা জ্যাম আটকে যাচ্ছে। পঁচিশ তিরিশ জন এসেছিল, আমরা কেউ কিছু করি হয়তো ধাক্কা ধাক্কি হয়তো ওরা আমাদের ক্লাবের এমন কোনো সভ্য নেই, মানে বৃন্দ নেই যারা কারোর কোনো মহিলার গায়ে হাত দেবে।
কখনো প্রতিবাদ করাই খেতে হচ্ছে মার, তো কখনো আবার প্রতিবাদের ভাষাই মুছে দেওয়ার চেষ্টা এই সমাজেরই একদল মানুষের। কিন্তু বারংবার প্রতিবাদ করলেই কেন সাজা মিলছে? কেন যে বা যারা প্রতিবাদের কণ্ঠরোধের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে গৃহীত হয় না কোনো পদক্ষেপ? কিন্তু নাগরিক সমাজ জানে প্রতিবাদের আগুন নেভানো যায় না এভাবে। তাই উৎসবের মাঝেও তারা ভোলেনি তাদের দায়িত্ব। এভাবেই হয়তো একদিনে না হলেও একদিন ঠিক বিচার পাবে কাদম্বিনীও। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.